OHCHR এর এবং ঢাকা অফিস এবং গুম কমিশনের উদ্যোগে উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি। সভাপতি, এটা তো একটা চলমান পরিস্থিতি ছিল, এখনও শেষ হয়নি। যতক্ষণ পর্যন্ত গুমের ভিকটিমরা ফেরত না আসেন ততক্ষণ পর্যন্ত গুমের বিষয়টা চলমান থাকে। মানবতা বিরোধী অপরাধ বিচারের চেষ্টা হচ্ছে, আমাদের প্রসিকিউটর আছেন, কিন্তু সমস্ত এভিডেন্সগুলো থাকার পরেও অনেক বাধা থাকে, যে বাধার সঙ্গে সংগ্রাম করতে হচ্ছে প্রতিনিয়ত। আমাদের গুম কমিশন অসাধারণ কাজ করেছে, দুটা রিপোর্ট দিয়েছে, তৃতীয় রিপোর্টের অপেক্ষায় আছি। রিপোর্টই কিন্তু সব শেষ হবে না এবং তারাও সব শেষ করতে পারবেন বলেও মনে করি না। নাগরিক সমাজের কাজ থাকবে অনেক বেশি এরপরেও। বাংলাদেশের বিচার প্রক্রিয়া ধ্বংস হয়ে গেছিল এবং আমরা অনেকেই সেটা তার অবস্থার স্বাদ গ্রহণ করেছি। বিচার প্রক্রিয়াকে আবার দাঁড় করানো, বিচারগুলো করা এবং যেটা নাবিলা বললেন যে অ্যাকচুয়াল ডিটেনশন সেন্টারগুলোতে, আয়নাঘরগুলোকে যদি আমরা রক্ষা করতে পারি তাহলেও এটা ইতিহাসের অংশ হয়ে থাকবে। আর যদি সেটাও রক্ষা করতে না পারি তাহলে শুধু রেপ্লিকাতে কাজ হবে না। বাংলাদেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, কিন্তু এইবারের ১৫.৫ বছরের লড়াইটা ছিল অনেক দীর্ঘ এবং অনেক ভয়াবহ। এর পরিণতি ৩৬ দিনে আসলেও এর পিছনের ইতিহাস অনেক লম্বা। হাজার হাজার মানুষের রক্ত এবং তাদের নির্যাতনের ইতিহাসের উপরে দাঁড়িয়ে আছে আজকের বাংলাদেশ। আমি বিশ্বাস করি এবং জোরালোভাবেই মনে করি যে OHCHR এর ঢাকা যে মিশন এবং গুম কমিশনের যৌথ উদ্যোগে আমাদের বাংলাদেশের মানুষকে যারা নির্যাতিত হয়েছিলেন, গুমের শিকার হয়েছিলেন এবং অনেকেই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, তাদের বিচার প্রাপ্তির ক্ষেত্রে একটা পথ দেখিয়ে দিয়ে যাবেন, যেটা শুধু দুটা ট্রাইব্যুনালেই আমি বিশ্বাস করি এটার সমাধান হবে না। চিফ প্রসিকিউটর ভাবতে পারেন যে আরও ট্রাইব্যুনালের প্রয়োজন আছে কিনা। উপদেষ্টা আছেন এখানে, আইন উপদেষ্টা।
বিচার করবেন। তবে সব শেষে যে কথাটা বলবো, আমি মনে করি আইন উপদেষ্টা এটা সিরিয়াসলি দেখছেন, কারণ এই আইনটা নিয়ে উনি অত্যন্ত কঠিনভাবে লেগে আছেন। এখানে যে দুটো প্রশ্ন বলা হলো যে যারা এখনও গুমের ভিকটিমরা মামলা টেনে বেড়াচ্ছে, এটা ভেরি সিরিয়াস ইস্যু, এটা আমরা অবশ্যই দেখব। আর আরেকটা হচ্ছে যে ভিকটিম ফ্যামিলিগুলোর তাদের ব্যাংক অ্যাকাউন্টে অ্যাক্সেস করা, এটাও আশা করছি দ্রুতই সমাধান হবে। সবাইকে ধন্যবাদ।